আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 5.1 এর 5 নম্বর অঙ্কটি। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে a by x minus 1 a plus b by x minus b equal to a plus b by x minus a minus b। এখন দেখো পরবর্তী লাইনে a by x minus a plus b by x minus b। এখন দেখো আমরা কি করতেছি, a plus b আছে এবং নিচে কিন্তু x minus a minus b আছে, এটাকে আমরা কি করব, আলাদা করে ফেলবো অঙ্ক করার স্বার্থে। এখন দেখো a by x minus a minus b plus b by x minus a minus b। তাহলে পরবর্তী ধাপে দেখো আমরা কি করতেছি, এ গুলাকে এক পাশে নিয়ে যাব, বি গুলাকে এক পাশে নিয়ে যাব। সেজন্য a by x minus a minus এই যে ডান পাশে a by x minus a minus b আছে, এটাকে বাম পাশে নিয়ে যাব, a by x minus a minus b লিখলাম, equal to b by x minus a minus b। তাহলে মাইনাস যেহেতু b by x minus b ডান পাশে যাবে, অবশ্যই সাইনটা চেঞ্জ হবে, সেজন্য সাইন চেঞ্জ করে minus b by x minus b লিখলাম। পরবর্তী ধাপে এখন আমরা লসাগু করব, x minus a R x minus a minus b, এই দুইটার মধ্যে দুইটাই নেমে মানে সরাসরি বসায় দিব। তারপরে খেয়াল করে দেখো x minus a x into x minus a minus b, এটাকে যদি x minus এ দিয়ে ভাগ করি তাহলে আমাদের থাকবে হচ্ছে x minus a minus b, এটা এ এর সাথে গুণ করব, তাই আমরা a into x minus a minus b বসালাম, মাইনাস এ সরাসরি বসালাম। তারপরে ঠিক সেম ভাবে x minus a K x minus a into x minus a minus b, এটাকে যখন x minus a minus b দিয়ে ভাগ করব থাকবে হচ্ছে x minus এ, এর সাথে আমরা কি করব, x minus এ গুণ করব, সেজন্য a into x minus a লিখলাম, ইকুয়াল টু সেম ভাবে x minus a minus b into x minus b, এই দুইটা হচ্ছে আমাদের লসাগু দিলাম। তারপরে দেখো x minus a minus b into x minus b, এটাকে যখন x minus a minus b দিয়ে ভাগ করব থাকবে হচ্ছে x minus b, সেটাকে আমরা উপরে যে b আছে সেই b এর সাথে গুণ করব, সেজন্য লিখলাম b into x minus b।
মাইনাস এক্স মাইনাস বি কে আবার সেই x minus a minus b into x minus b, এটাকে যখন এক্স মাইনাস বি দিয়ে ভাগ করব তখন থাকবে হচ্ছে শুধুমাত্র x minus a minus b, সেটাকে বি দিয়ে গুণ করব, সেজন্য লিখলাম minus b into x minus a minus b। তাহলে পরবর্তী লাইনে কি হবে দেখো, x minus a into x minus a minus b, এই লসাগুটা সরাসরি বসায় দিলাম। এখন দেখো
পরবর্তী লাইনে a x minus a square minus a b কীভাবে পেলাম? এ এর সাথে x minus a minus b গুণ করেছি, এই জন্য এটা সরাসরি গুণ করে লিখলাম। মাইনাস আবার এ এর সাথে এক্স মাইনাস এ গুণ করব, লিখলাম a minus a x minus a minus a plus a square। আগের মতোই আমরা x minus a into x minus a minus b লসাগু লিখলাম, সমান বি এর সাথে এক্স মাইনাস বি গুণ করব, লিখলাম b x minus b square minus b এর সাথে আবার x minus a minus b গুণ মাইনাস বি এক্স মাইনাস মাইনাসে প্লাস এ বি মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। এখন দেখো প্রথম দিকে এ এক্স প্লাস আছে সামনে এবং মাইনাস আছে এক্স এর সামনে, তাহলে এটা কাটাকাটি করলাম। এ স্কোয়ারের সামনে মাইনাস, এখানে এ স্কোয়ারের সামনে প্লাস, কাটাকাটি করলাম। তারপরে সমান বি এক্স প্লাস আছে, আবার এখানে বি এক্স এর সামনে মাইনাস, এটা কাটাকাটি করলাম। বি স্কোয়ারের সামনে মাইনাস, বি স্কোয়ারের সামনে প্লাস আছে, এটা কাটাকাটি করলাম। তার পরবর্তী ধাপে খেয়াল করে দেখো এখন আমাদের সর্বশেষ রইল মাইনাস এ বি, এজন্য আমাদের লসাগু আগের মতো x minus a into x minus a minus b হবে, সমান এ বি আমাদের অবশিষ্ট থাকলো divided by x minus a minus b into x minus b। এখন খেয়াল করে দেখো বাম পাশেও কিন্তু এ বি আছে, ডান পাশেও এ বি আছে, তাহলে এটা কাটাকাটি করা যাবে এবং যেহেতু মাইনাস আছে সেজন্য আমরা -1 লিখলাম divided by x minus a। এখন দেখো লসাগুও কিন্তু বাম পাশে এবং ডান পাশে সেম আছে, সেজন্য এটাকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। X minus a minus b বাম পাশে আছে, আবার ডান পাশেও আছে x minus a minus b, কাটাকাটি করলাম, থাকলো এক্স মাইনাস এ হচ্ছে বাম পাশে, ডান পাশে হচ্ছে 1 বাই এক্স মাইনাস বি। এখন পক্ষান্তর করে বা মানে কোনাকুনি গুণ করে যেটাই বলো সেটাই করলাম। দেখো -1-এর সাথে এক্স মাইনাস বি গুণ করলাম এবং 1-এর সাথে এক্স মাইনাস এ গুণ করলাম। গুণ করার পর আমরা পরবর্তী ধাপে পেলাম মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus b equal to x minus a।
মাইনাস এক্স, যেহেতু ডান পাশের এক্স বাম পাশে চলে যাবে, তাহলে আমরা মাইনাস এক্স লিখলাম সমান মাইনাস এ সরাসরি বসালাম এবং প্লাস বি বাম পাশেরটা ডান পাশে চলে যাবে, মাইনাস বি হবে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি minus two x equal to minus a plus b, যেহেতু ব্র্যাকেটের মধ্যে আমরা নিয়ে গেছি সেজন্য সাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখন দেখো দুইটার সামনে কিন্তু মাইনাস আছে, তাহলে কাটাকাটি যায় এবং পরবর্তী লাইনে আমরা লিখতে পারি two x equal to a plus b, তাহলে পরবর্তী লাইনে x equal to a plus b by two, এটাই হচ্ছে এক্স এর সমাধান। এবং এই অঙ্কটি কিন্তু একটুখানি জটিল হলেও কিন্তু যারা বুঝতে পারবা তারা কিন্তু খুব সহজে অঙ্কটা করতে পারবা, ভুল হওয়ার সম্ভাবনা নাই। তোমরা অবশ্যই খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করবা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।